মহাপ্রভু সব কিছু ছেড়ে বাংলার মাটিতে এলেন। কারণ মহাপ্রভু জানত যে আমি যদি পশ্চিমবঙ্গের মাটিতে জন্ম নিই, জয়নিতাই ড্রাই হয়ে যাচ্ছে, আমি যদি পশ্চিমবঙ্গের মাটিতে জন্ম নিই তাহলে এই বাংলারই মানুষ আমি যেটা দিয়ে যাব সারা বিশ্বে সেটা ছড়িয়ে দিতে পারবে। সেই জন্যে মহাপ্রভু সমগ্র ওয়ার্ল্ডের সব কিছু দেশ ছেড়ে তিনি বাংলায় চলে এলেন। দিয়ে গেলেন কি, টাকা পয়সা দিয়ে যায়নি, বাড়ি গাড়ি করে দিয়ে যায়নি। তিনি দিতে এলেন একমাত্র হরিনাম, একমাত্র কৃষ্ণ নাম। এছাড়া মহাপ্রভু আমাদের আর কিছু দিয়ে যায়নি। তিনি বলে গিয়েছিল যে এমন একটা দিন আসবে যে দিনটাতে একদিন সবাই একত্রিত হবেই, যেখানে কোনো জাতের বিচার থাকবে না, যেখানে ব্রাহ্মণ, চণ্ডাল, মুচি, মেথর, বাগদি, হাঁড়ি, কেওর, হালদার, নস্কর, বৈষ্ণব, বৈষ্ণবী, মাস্টার, ডাক্তার, উকিল, ব্যারিস্টার, নেতা, মন্ত্রী সবাই একদিন বসবে আর সবাই একদিন একত্রিত হয়ে দুহাত তুলে বলবে, নিতাই গৌরে প্রেমানন্দে হরি বল।
হরি বল।
কিন্তু মহাপ্রভু যখন আসেনি তখন সমাজ কেমন ছিল? মহাপ্রভু যখন আসেনি তখন আমাদের এই সমাজকে চার ভাগে ভাগ করে রাখা ছিল। চার ভাগে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। যে যার কাজ ছিল আলাদা। ব্রাহ্মণরা যাগযজ্ঞ করবে, ক্ষত্রিয়রা দেশ শাসন করবে, বৈশ্যরা ব্যবসা বাণিজ্য করবে, আর ছোট জাতের মানুষগুলো তারা পরের বাড়িতে কাজ করে। এই তিন শ্রেণী মানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এই তিন শ্রেণীর বাড়িতে কাজকর্ম করে তাদের সেবা করে তাদের পেটের রোজগার করবে। তাহলে মহাপ্রভু কি দেখলো যে বাংলায় মানুষ আছে, কিন্তু সনাতন ধর্মের মানুষ এক জায়গাতে নেই, ভাগাভাগি হয়ে আছে। ব্রাহ্মণরা একদিকে, ক্ষত্রিয়রা একদিকে, বৈশ্যরা একদিকে, শূদ্র একদিকে।
তাহলে এই যে সনাতন ধর্মের মানুষ যদি ভাগাভাগি হয়ে থাকে, তাহলে এই সনাতন ধর্মটাকে রাখবো কি করে? তাহলে এই ধর্মটাকে বেঁধে রাখতে গেলে আমাদের সবাইকে একত্রিত করতে হবে। সব শ্রেণীর মানুষকে, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এই চার শ্রেণীর মানুষকে যদি এক করা যায়, তাহলে কিন্তু সনাতন ধর্মটাকে আমরা টিকিয়ে রাখতে পারবো, নইলে এই ধর্মটা নষ্ট হয়ে যাবে।
হরিবল হরিবল।
তাই তিনি সংগ্রাম শুরু করলেন। কিসের দ্বারায়? হরি নামের দ্বারায়। হরি নামের দ্বারায় তিনি এক করতে চাইলেন। কিন্তু মহাপ্রভু বলুন, যখন হরিনাম করতে শুরু করেছিল তখন কি শান্তিতে হরিনাম করতে পেরেছিল? আমাদেরই ধর্মের মানুষ, তারা হরিনামে বাধা দিত, তারা চাইতো না এই হরিনামটা। যখন মহাপ্রভু খোল করতাল নিয়ে হরিনাম করতে শুরু করলো, তখন খোল করতাল ভেঙে দিল কারা? জগাই মাধাই। তারা কে ছিল? আমাদের মতো হিন্দু সনাতন ধর্মের মানুষ। চপল গোপাল হরিবাসরে ছাগলের কাটা মাথা ঝুলিয়ে দিল। কেন? যাতে হরিনামটা বন্ধ হয়ে যায়। কিন্তু মহাপ্রভু কিন্তু পিছু হাঁটেনি। তিনি যদি পিছু হেঁটে যেত, তিনি যদি মনে করত যে আমি তোদের এক করতে এলাম আর তোরাই আমার খোল করতাল ভেঙে দিলি, আর আমি তোদের কাছে যাব না, আমার ঘরে আমার স্ত্রী আছে বিষ্ণুপ্রিয়া, তার সঙ্গে আমি ঘর সংসার করব, তোদের কাছে আর যাচ্ছি না। আচ্ছা, নিমাই যদি এই মনে করে পিছিয়ে আসতো, তাহলে এই জায়গায় হরিবাসর বসতো? বসতো কি? তাহলে তিনি পিছু আসেনি বলি তাই এই জায়গায় আমরা একত্রিত হতে পেরেছি। যদি পিছিয়ে যেত তাহলে এই জায়গায় এক আমরা হতে পারতাম না। তাহলে এত সুন্দর হরিবাসর আমরা পেলাম কোথা থেকে? কারণ মহাপ্রভু আমাদের দিয়ে গেছে, তাই আমরা পেয়ে গেছি এই হরিবাসর।
হরিবল হরিবল।
তাহলে একরা কার দান? দুটো ভাই, এক হলো গৌর আর দুই হলো নিতাই। তাদেরই দান, তারাই দেখিয়ে দিয়ে গেছে একটা শান্তির জায়গা, যেখানে অশান্তির জায়গা নেই, যেখানে একটা প্রেমের জায়গা, যেখানে একটা ভালোবাসার জায়গা দেখিয়ে গেছেন আমাদের ওই দুটো ভাই। সেটা এমনি দেখাতে পারেনি, সংগ্রামের দ্বারাই দেখিয়ে দিয়ে গেলেন। তাই তাদের নামে তো আমাদের জয়ধ্বনি করতেই হবে। বলিয়ে নিতাই চাঁদ কি, বলিয়ে গৌর চাঁদ কি।
জয়, জয়।